বিদেশি লিগে লড়াইয়ে মাঠে নামতে যাচ্ছে তামিম ইকবাল ও সাকিব আল হাসান। যুক্তরাষ্ট্রের সিক্সটি স্ট্রাইকস টুর্নামেন্টে দেখা যাবে সাকিব তামিমের লড়াই, যেখানে যুক্তরাষ্ট্রের সিক্সটি স্ট্রাইকসের টেক্সাস গ্ল্যাডিয়েটর্সে খেলবেন তামিম ইকবাল আর লস অ্যাঞ্জেলস ওয়েবসে খেলবেন সাকিব আল হাসান। এ দুজনের লড়াই দেখতে মুখিয়ে টাইগার ভক্তরা। আপনি কার সাপোর্ট নেবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
Hello guys.
ব্রাজিলের ফুটবল ইতিহাসের সর্বসেরা খেলোয়াড়দেরকে নিয়ে একটা একাদশ সাজানো হয়েছে। আপনি নেইমার সহকারে যাদেরকে দেখছেন তারাই হচ্ছেন ফুটবল মাঠে নিজ নিজ জায়গায় ব্রাজিলের হয়ে সর্বোচ্চ খেলা খেলোয়াড়। আর সেই খেলোয়াড়দেরকে নিয়েই একটা এমন একাদশ তৈরি করা হয়েছে যে একাদশটা ব্রাজিলের ফুটবল ইতিহাসের সেরা একাদশ। পুরুষদের সাথে সমতা আনতে আইসিসির রেকর্ড করা প্রাইজ মানি ঘোষণা করা হলো নারী টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য, যেখানে পঁচানব্বই কোটি টাকা প্রাইজ মানি ঘোষণা করা হয়েছে। বাংলাদেশের আয়োজিত দু হাজার চব্বিশ নারী টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য এই রেকর্ড গড়া প্রাইজ মানি ঘোষণা করেছে আইসিসি। ভারতের বিপক্ষে খেলতে নামার আগে ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে বাংলাদেশের প্রধান কোচ চান্ডিকা হাথুরুসিংহে সাকিব আল হাসানকে নিয়ে বলেন, সাকিবকে যখনই পাওয়া যায় তখনই সে দলে বিশাল ভূমিকা পালন করেন। আমরা তাকে যেভাবে চাই সে সেভাবে দলে অবদান রাখে। বাংলাদেশের বিপক্ষে খেলতে নামার আগে বাংলাদেশকে নিয়ে একই বললেন রোহিত শর্মা। রোহিত শর্মা বলেন, সব দলই ভারতে এসে ভারতকে হারাতে চায়, ভারতকে হারানোর সবারই স্বপ্ন, ভারতকে হারিয়ে সবাই মজা পায়, মজা নিতে দিন তাদেরকে। শেষবার ইংল্যান্ডে এসে অনেক কথা বলেছিল, আমরা এসব পাত্তা দেই না। ইন্টার মিয়ামির সর্বকালের শীর্ষ গোলদাতা হতে মেসির দরকার আর মাত্র দুটি গোল। আর মাত্র দুটি গোল করতে পারলেই লিওনেল মেসি ইন্টার মিয়ামি ক্লাবের ইতিহাসের সর্বোচ্চ গোলদাতা হয়ে যাবেন। মেসি মানেই সবই সম্ভব, যা কেউ দশ বছরে করতে পারে না, মেসি এক বছরে করে দেখায়।
ইসলামে তো এটা আছে যে কোনো মানুষকে হার্ট করে কথা না বলা। সেই মানুষটা যদি কষ্ট পায়, আল্লাহও অনেক কষ্ট পায়।
খেলোয়াড়দেরকে ট্রল করা নিয়ে মেহেদী হাসান মিরাজকে প্রশ্ন করা হয়েছিল, তখনই মেহেদী হাসান মিরাজ এত সুন্দর করে কথা বলেছেন যা সত্যি সবাইকে ভালো লাগিয়েছে। যেখানে মেহেদী হাসান মিরাজ উত্তরে বলেন, ইসলামে তো এটা আছে, কোনো মানুষকে হার্ট করে কথা না বলা, তাকে কষ্ট দিলে আল্লাহ তাআলাও কষ্ট পান। প্রিয় দর্শক, মেহেদী হাসান মিরাজের এমন উত্তর আপনাদের কাছে কেমন লেগেছে? এইমাত্র ভারতের উদ্দেশ্যে রওনা দিলেন তামিম ইকবাল। বাংলাদেশ বনাম ভারতের মধ্যকার প্রথম টেস্ট ম্যাচটি শুরু হবে উনিশ সেপ্টেম্বর থেকে। ভারত বনাম বাংলাদেশের এই সিরিজে কমেন্ট্রি বক্সে থাকবেন তামিম ইকবাল। এছাড়া বাংলাদেশি ধারাভাষ্যকার আতহার আলী খানও থাকবেন। যুক্তরাষ্ট্রের মাইনর ক্রিকেট লিগে মোহাম্মদ সাইফুদ্দিনের বোলিং জাদু, তিন ওভার বল করে তেরো রান খরচায় চার উইকেট তুলে নিয়ে দলকে জিতিয়ে হয়েছেন ম্যাচ সেরা। ম্যান অব the match পেয়ে সবাইকে জানিয়ে দিলেন মোহাম্মদ সাইফুদ্দিন যে তিনি ফুরিয়ে যাননি, আরও ভয়ঙ্করভাবে কামব্যাক করেছেন। শুরু হতে যাচ্ছে বিপিএল দু হাজার পঁচিশ, আর এই দু হাজার পঁচিশ বিপিএল এ থাকছে না কুমিল্লা ভিক্টোরিয়ান্স। অবশেষে চূড়ান্ত সিদ্ধান্ত, কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে বাদ দিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। ভিডিওটা অনেক পুরনো, এটা কিন্তু সাকিব আল হাসান। ভারতের বিপক্ষে উনিশ সেপ্টেম্বরে প্রথম টেস্টে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ।
আর এই টেস্টেই সাকিবের একটা সেঞ্চুরি চাই, আর সেই সেঞ্চুরি করে সাকিব আল হাসান এভাবে আবারও মাঠেই সেজদায় লুটে পড়ুক। অবশেষে চূড়ান্ত হলো এবারের বিপিএল এর প্লেয়ার ড্রাফটের তারিখ। বাদ চট্টগ্রাম চ্যালেঞ্জার্স ও কুমিল্লা ভিক্টোরিয়ান্স। যে সাতটি দল অংশগ্রহণ করতে যাচ্ছে তারা হলো বরিশাল, রংপুর, রাজশাহী, খুলনা, চট্টগ্রাম, ঢাকা ও সিলেট। এবারের বিপিএল এর প্লেয়ার ড্রাফট অনুষ্ঠিত হবে পাঁচই অক্টোবর। ভাবতেই অবাক লাগে, বিরাট কোহলি ছক্কা মেরে ড্রেসিং রুমের দেওয়াল ভেঙে ফেললেন। প্রিয় দর্শক, বাংলাদেশের বিপক্ষে টেস্ট ম্যাচ শুরু হতে যাচ্ছে ভারতের, আর তারই অনুশীলনে বিরাট কোহলি একটি বলে ডাউন the উইকেটে এসে ছক্কা হাঁকান, যা সজোরে গিয়ে আঘাত হানে স্টেডিয়ামের দেয়ালে। প্রচন্ড গতি থাকায় ফুটো হয়ে যায় দেয়াল। ভারতের বিমানবন্দরে নামার পরে সাকিব আল হাসানের সাথে দেখা হয় এক হুজুরের, আর সেই হুজুরের সাথে বেশ খোশ গল্প করেন সাকিব আল হাসান। এক পর্যায়ে সাকিব তার নিজের গলায় থাকা মালাটি হুজুরকে পরিয়ে দেন। এরপরে হুজুরটি তার সাথে একটি সেলফি তোলার আবদার করেন, সেটিও পূরণ করে দেন সাকিব আল হাসান। এছাড়া জানা গেছে সাকিব আল হাসানকে একটি তসবি দিয়েছেন সেই হুজুরটি। বাংলাদেশের বিপক্ষে প্রথম টেস্টের মাঠের পিচ বদলে লাল পিচ বসালো ভারত। দর্শক, আগামী উনিশ সেপ্টেম্বর থেকে প্রথম টেস্ট ম্যাচ শুরু হবে বাংলাদেশ ও ভারতের, আর এই ম্যাচটি অনুষ্ঠিত হবে চেন্নাইয়ের এম এ চিদাম্বারাম স্টেডিয়ামে। আর এই স্টেডিয়ামের মাঠের পিচ পরিবর্তন করে লাল পিচ বসিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই। এই যে একাদশটা দেখছেন, এই একাদশটা আর্জেন্টিনার ফুটবল ইতিহাসের সেরা একাদশ। আর এই একাদশের লিস্টে যারা আছেন তারা নিজ নিজ জায়গায় আর্জেন্টিনার সব খেলোয়াড়ের মধ্যে সেরা। লিওনেল মেসি, জর্দি আলবা ও লুইস সুয়ারেজ, এই তিনজনা বার্সেলোনায় থাকতে ঠিক এইরকমই ছিলেন, আর এখন ইন্টার মায়ামির হয়ে সে আগের বার্সেলোনার তিনজনায় আছেন। আপনারা দেখতে পাচ্ছেন দুটি ছবি একই রকম, একটি বার্সেলোনায় থাকাকালীন আরেকটি বর্তমান সময় ইন্টার মিয়ামি ক্লাবের হয়ে খেলছেন।